Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আমরা হুট করে মানে কালকের হচ্ছে বিকেলবেলা প্ল্যানিং হয়েছে যে দীঘা যাওয়া হবে। কারণ একটাই, মন্দিরটা শুধু দেখতে যাওয়া আর কিছু না। তো এখন তো ছোট্ট বেবি, তো ওকে ছাড়া তো মানে কাউকে না নিয়ে তো আমরা যেতেও পারবো না, আর মা বাবা ছাড়বেও না, মানে আমার শ্বশুর শাশুড়ি মা ছাড়বেও না। তো যার জন্য তো এবার হচ্ছে যার জন্য হচ্ছে আমরা মানে প্ল্যানিং করেছি সবাই মিলে যাব। তো সবাই মিলে যাব বলতে শুধু এই বাড়ি বললে হবে না, মানে ওই বাড়ি তো বলা হয়েছে, তো বাবা তো আসতে পারেনি, যার জন্য বাবা মা কেউ আসতে পারেনি। তো মা বললো হচ্ছে তাহলে যাই। তো মা, আমার বোন, আমার শ্বশুরবাড়ির সবাই, আমার দেওর বাদে, দেওর একটা কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। আমরা হচ্ছে সবাই দীঘাতে এসেছি। আর এসে আমার পাপার অবস্থা দেখো। পাপা, পাপা, বাবা, সোনা বাবা, এটা বলে বাবালে। তো এসির মধ্যে আছি বলে ওকে হচ্ছে ফুল স্লিভ পরিয়ে দিয়েছি। আর জলে গিয়েছিলাম, জলে গিয়ে দেখছি অতিরিক্ত ঢেউ, তো নামতে তো পারবো না, ভীষণ ভয় লাগছে। আগে যা করেছি করেছি ইয়াং বয়সে, এখন হচ্ছে একটা আমার সঙ্গে পুচকু চলে এসছে, ওকে ছাড়া তো কিছুই করতে পারবো না, আর হচ্ছে তোমার ওরমভাবে নামতেও পারবো না। দেখি যদি কপালে থাকে কালকে যেতে পারি হয়তো, জানি না। তো আজকের মন্দিরটা দেখতে যাবো সন্ধ্যেবেলা, সন্ধ্যাবেলা মন্দিরটা দেখতে যাব। মানে বাইরে থেকে তো দেখেছি, খুব ইচ্ছা ছিল একটু মন্দিরটা দেখবো। কি করছিস? আর আমরা এখানে এসে আর একটা হোটেলে মানে থেকেছি আমরা, মানে অ্যাডভান্স করে চলে এসেছিলাম। তো ওই হোটেলটা মানে আমি সব বলছি, ওই হোটেলটা না খুব মানে ভালো, মানে প্যাকেজিংটা সিস্টেম, মানে 600 টাকায় এসি রুমে মানে পার হেড লজিং ফুডিং মানে সব কিছু নিয়ে 600 টাকা করে পার হেড। তো যার জন্য এটাই হচ্ছে এসে আমরা আছি, আর বেশ ভালোও আছি। আর সকালবেলা খেতে দিয়েছিল কি তোমরা তো দেখতে পাবে, আর দুপুরে কি দেয় তোমাদেরকেও দেখাবো। তো এখন আমরা চান টান করে এসে বসে বসে গল্প করছি। হ্যাঁ ভাই, আর চলে চলে এসো, চলে এসো, এসো। তো বন্ধুরা মানে আমরা ভোর প্রায় মানে তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ আমি উঠে ঘরে কাজকর্ম সেরে তারপরে হচ্ছে তোমার নিজে রেডি হয়ে সবার জন্য হচ্ছে চাটা করে সবাইকে জামা কাপড় বের করে দিয়ে বেবিকে সাজিয়ে তারপরে মানে আমি মোটামুটি উঠেছি মিনিমাম 2টোর সময়। উঠে হচ্ছে আমি শুতে গিয়েছি 12:30টায়, উঠেছি 2টোর সময়। উঠে হচ্ছে তোমার সব কিছু রেডি করে আমরা বেরিয়ে পড়েছিলাম 4টের সময়। আমরা মানে ওই সময় ট্রেনটা ফাঁকা ছিল বলে ট্রেনেই গিয়েছি। ট্রেন থেকে নেমে বাসে যাওয়াটা সম্ভব ছিল না, কারণ ওই সময় বাসে হয়তো বেশি ভিড় হয়ে যায় 5টার সময়। আর তারপরে বাসটা আমি হচ্ছে এখনও পর্যন্ত ওকে নিয়ে চড়িও নি সেরমভাবে ভিড় বাসে। তো ওই জন্য হচ্ছে সবাই হচ্ছে মানে গাড়ি নিয়ে নিয়েছিলাম। তো দুটো গাড়িতে হচ্ছে যাচ্ছিলাম, মা বাবা মানে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার বোন একটাতে গিয়েছে, একটাতে আমি আর আমার হাজব্যান্ড আর হচ্ছে তোমার গিয়েছি। তো গিয়ে তোমার ফার্স্ট হচ্ছে তোমার যেটা করেছি সেটা হচ্ছে ওখানে 5:40-এ হচ্ছে বাস ছিল ধর্মতলা থেকে, সেখান থেকে বাসে উঠে আমরা বাস থেকে নেমেছি প্রায় 9:15। তো আমরা রুমে গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম স্নান করতে।
বাবা,
তোরা বেরিয়ে যাবে, তুমি যেটা না খাবে বাচ্চারা
আমার ঘন্টুর প্রথম দীঘা, ঘন্টুর প্রথম দীঘা। মা তোমার, আমার শ্বশুরের
না, আমার নাকি প্রথম দিকে আমি আইবুড়ো বেলায় ঘুরে গেছি দীঘায়।
আই বুড়ো বাড়ি কি মজা করেছে শুনি, এই বেলায় বেশি মজা।
দুপুরবেলা আমরা হচ্ছে পারিনি হচ্ছে তোমার ভিডিও করতে, কারণ এত জোরে খিদে পেয়েছিল আর ছেলেটাও ঘুমিয়ে পড়েছিল, যার জন্য হচ্ছে ভিডিও করতে পারিনি যে কী কী খাওয়া দাওয়া হয়েছে, বাট ভালো হয়েছিল। আর সন্ধেবেলা হচ্ছে আমরা মানে বিকেল বিকেল আমরা বেরিয়েছি সবাই এবার ঘুরতে, কোথায় যাবো আমি জানি না, এখন ঘোরাঘুরি করতে। যখনই বাইরে বেরোচ্ছি একটু গরম লাগছে, মানে একটা গরম আবহাওয়ায় থাকলে একটা আলাদা ব্যাপার, আর হচ্ছে একটা মানে ঠান্ডা আবহাওয়া থেকে গরম আবহাওয়ায় আসলে সেটাও একটা আলাদা ব্যাপার। তো আমরা স্ট্যান্ডে চলে এসেছি, এবার টোটোয় উঠবো। আর আমার ঘন্টু এখন হচ্ছে প্রিয়ার কোলে।
আর ঠিক ভাই দেখতে দেখতে যাবে। জগন্নাথ একদম গাছের মধ্যে ঝুলছে।
ঘন্টু ঘন্টু, এই ওরা পাত্তা নেই।
এ দেখে
এগুলো শুটিং কর, শুকো আবার দেখতে।
আজকে তাও গন্ধটা কম আছে একটু। এখানেই তো মেন মজা, তাই না? প্রতিবারে এখানে এসে আমরা না রোদে দাঁড়াতে পারতাম না অতটা।
কোথায় ছিল দেখেছেন?
জল সকালে এখানে ছিল। চলো আমার যে এসে ফটো তুলবো, ওইখানে চলো।
চলো চলো বাবা সোনা, দিদার কোলে, দাদুর কোলে, ঠাম্মার কোলে, ঠামির কোলে। বাড়ি এসছি ততবারই এই জায়গাটা আমার সব থেকে প্রিয় এই জায়গাটা, মোহনা। আজকে বিকেলবেলা এসেছি, প্রতিবারে সকাল সকাল এসেছিলাম, আজকে বিকেলবেলা এসেছি। দারুণ ওয়েদার, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ যাকে বলা হয় অসম। সকালবেলা জোয়ার ছিল বিশাল, না এখন ভাটা পড়ছে, সকালে হচ্ছে বিশাল জোয়ার ছিল।
ভাটা ছিল ভাটা। বাবা ও ভাবছে আমি নামবো।
হ্যাঁ ও ভাবছে জল নামবো।
ভাটা আসছে, ভাটা আসছে।
কি দেখতে পাচ্ছিস? কি দেখতে পেয়েছো? ও নিচে নামবে মনে হয়, ওই জন্য ওই করছে। জল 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 দেখে ওই করছে। তা আমার বাবা, আমার বাবা, বাবার ফার্স্ট আসা, কেমন লাগছে? বোঝা যাচ্ছে চা খেতে খুব ভালোবাসো। চাটা খুব ভালো হয়েছে, চাটা খুব ভালো হয়েছে।
তো হচ্ছে প্রথমে যেটা ভেবেছিলাম আমরা যে আমরা মন্দিরে ঢুকবো, কিন্তু 8টার সময় ফার্স্ট কথা মন্দির বন্ধ হয়ে যায়, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এটাই যে যখন আমি বিকেলবেলা এখন মন্দিরে যাবো বলে রেডি হলাম, তখন দেখলাম মন্দিরে এত ভিড়, মানে অনেক ভিড়, অতক্ষণ আমি লাইন দিয়ে হচ্ছে ছেলেকে নিয়ে আমি যেতে পারবো না।
দিদুন কিনে দিয়েছে এটা।
তো সন্ধ্যাবেলা ব্রিজের পাড়ে অনেক কিছু খেয়েছি, মোমো খেয়েছি, পকোড়া খেয়েছি, তারপরে তোমার হচ্ছে মাছ ভাজা খেয়েছি, আর তোমার হচ্ছে এখানে 99-এ হচ্ছে একটা বার্গার হচ্ছে ছোট্ট মতন পিৎজা বিক্রি হচ্ছিলো। তো ভাবলাম খেয়ে দেখি কেমন, মানে খুব একটা ভালো নয়, জাস্ট 99-এরই মতনই, তো বেশ ভালোই লেগেছে। বাট এখন দীঘা যা রিজনেবল হয়ে গিয়েছে যে কি বলবো, দীঘাতে যে কোনো কিছু কিনতে গেলেই মানে একটা ভেবে চিন্তে কিনতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
তখন হচ্ছে ওইগুলো চড়াবো। ওই কি সুন্দর ওটা মোমো, মোমো খাও, ওটা স্যুপ, ওটা স্যুপ।
এই এইটা কি দিয়ে
আমার খুব ইচ্ছা যে ওরকম চড়াবো, আমার খুব ইচ্ছা, আমার খুব ভালো লাগে ওইগুলো।
মাংস দিয়ে।
ও দেখো না ও মা, আরে বাবা ওইগুলো দেখো কি সুন্দর গাড়ি। তখন হচ্ছে ওইগুলো চড়াবো। ওই কি সুন্দর ওটা মোমো, মোমো খাও, ওটা স্যুপ, ওটা স্যুপ।
এই এইটা কি দিয়ে
আমার খুব ইচ্ছা যে ওরকম চড়াবো, আমার খুব ইচ্ছা, আমার খুব ভালো লাগে ওইগুলো।
মাংস দিয়ে।
ও দেখো না ও মা, আরে বাবা ওইগুলো দেখো কি সুন্দর গাড়ি।
এটাই তো 99-এর অফার। এর এ আছে, চিকেন আছে।
ওর সঙ্গে অ্যাড করা যাবে 160, তাহলে অফারটা সেটাই দে তুই।
160টা হলে অনেকটা হয়, বাট যা দিচ্ছে
না, অফারটা তাহলে সেটাই দে। অনলি 99। এবারে
ও গাড়ি চড়বে গো, আমার বাবা তো গাড়ি চড়বে, গাড়ি চড়বে বাবা। চলো, সে তুমি আদর করছো, নজর ওর গাড়ির দিকে ঠিক। চলো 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 চলো। পেয়েছি। এটা পার্মানেন্টলি আমার হয়ে যাবে। চলো। শোনা বাবা, কি ঘুরছো? দীঘা ঘুরতে এসছো? হ্যাঁ শোনা তো আমার, এটা আমার চাঁদ বাবা। তোমার ছেলের হাতে আছে। হ্যাঁ, সার্চ কর কোন ব্যাগে কি হচ্ছে।
মন্দিরে তো ঢুকতে পারিনি, যার জন্য বাইরে থেকে লাইটিংগুলো আমি দেখেছি আর তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে তোমার সব কিছু মোটামুটি খুবই ভালো লেগেছে। আর মন্দিরে এখনও পুজো শুরু হয়নি। আর যে যাবে একটু ভেবেচিন্তে যাবে, মানে যা হচ্ছে অবস্থা আমি শুনতে পাচ্ছি, আর সবাই তো তোমরা শুনতে পাচ্ছ, বুঝতেও পারছো যে কী অবস্থা চলছে। তো তাই যে যাবে একটু ভেবেচিন্তে যাবে, আগে রুম বুক করবে তারপরে যাবে। তো এটাই হচ্ছে কথা। আর আমরা যে রুমটায় ছিলাম আমার মনে হলো সবথেকে ওটাই ভালো, কারণ একটাই 600 টাকাতে তোমার খাওয়া দাওয়া তিন বেলা আবার, মানে সকালে টিফিন, দুপুরের হচ্ছে লাঞ্চ, আর রাতের হচ্ছে ডিনার, তিন বেলা খাওয়া দাওয়া দিয়ে এসি রুম 600 টাকা পার হেড। তো এবারে ভাবো, মানে এক একটা রুম ভাড়া এখন নিচ্ছে 3000 করে, 4000 করে, যেখানে আমরা আগে থেকেছি 3000-এর রুম, সেগুলো নিচ্ছে 5000 করে। মানে ভাবা যায়? আমি তো আগে থাকতে ওই জন্য ভেবেচিন্তে আমি রুম অ্যাডভান্স করে গিয়েছি, কারণ বাচ্চাকে নিয়ে বেশিক্ষণ ঘোরা রোদেতে আমাদের পক্ষে সম্ভব নয়। বাট যেটুকানি টাইম ছিল আমার সোনা পাপা আমাদের কোনো ডিস্টার্ব করেনি বাইরেতে।
হ্যাঁ, ওর খাওয়ার টাইমে খাওয়া, ঘুমের টাইমে ঘুম, এগুলো হলেই ওর কাছে এনাফ, আর কিচ্ছু দরকার নেই। তো একটা বাচ্চাকে নিয়ে যদি কেউ যাও তো একটু ভেবে চিন্তে যাবে। দীঘার অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
বাবা জগন্নাথের টাঙিয়ে রেখেছে, দেখ, দড়ি দিয়ে। এত যত্ন, এত যত্ন জগন্নাথের টাঙিয়ে আগলে রেখে দিয়েছে। যেন বলি যেখানকার জিনিস সেখানে ভালো।
ঝুলাচ্ছে, দোল খাচ্ছে। দোল দোল দুলুনি, আমার নাম ঝুলুনি।
মজা পাচ্ছে ঠান্ডা।
খুব মজা পাচ্ছে ঠান্ডাতে। যদি ঠান্ডা লেগেছে রে, তোর মাসি আর তোর বাবাকে ধরে আমি কি করব দেখবি রে।
নেক্সট টাইম দার্জিলিং।
আমার বাবা চুল ফেলা হবে না, চুল ফেলা হবে।
তুমি এ দুটো খাও, তোমার বাবা আমি আমার মায়ের
ওকে ফ্রেশ করিয়ে দিলাম একদম ভালো করে।
কুরকুরে তো ওটা।
একই।
একই জিনিস, এটা বড় আর ওটা ওই দুটো ছোট।
এটা এই একটা ছিল,
কি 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 হলো, কি হলো?
আমার এটা খেতে বেশি ভালো লাগে।
এই ঘাড় যন্ত্রণা হচ্ছে? এত উঁচু করে তো যন্ত্রণা হবে না।
প্রচুর মাথা হচ্ছে।
জিরিয়ে নিল।
দেখবে কিছু কিছু কুকুর ঠ্যাং লুইটে পড়ে থাকে, খানিকটা পর দেখবে ছুটে পালাচ্ছে।
কে রে,
আমি তো কদিন পটল আলু তরকারি খেয়েছি, আর পটলগুলো।
কে রে?
তো আমরা বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে আমরা বাইরে থেকে হচ্ছে নিমন্ত্রণ হোটেল থেকে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আর সব কিছু প্যাকিং করে নিয়েছিলাম।
না সব ঠিক আছে।
আমাদের একটা প্রবলেম হয়ে গিয়েছিলো, যেটা আমাদের 11:30 বাস ছিল, সেটা আমাদের 12:30টায় এসছে। তো আমি যার জন্য খুব প্রবলেমে পড়ে গিয়েছিলাম। তো বাচ্চাকে নিয়ে একটা ঘন্টা আমার বাইরে থাকতে হয়েছিল। তো ওই ততক্ষণ একটু খাওয়া দাওয়া করে একটু আমরা বসে বাইরে ছিলাম ঠান্ডাতে। তো সেই টাইমটা একটু আমার পুচুসোনা খুব মানে কষ্ট পেয়েছে ওই একটা ঘন্টা, বাট তাও ওকে ভালো করে রাখার চেষ্টা করেছি। আর যাওয়ার সময় ভীষণ মানে জার্নিং হয়েছে। প্রথমে এসি বাসে গিয়েছি, তারপরে নেমে হচ্ছে তোমার যে একটা ওলা বুক করবো সেটা পাচ্ছিলাম না। আর সন্ধ্যের ট্রেন মানে একটু তো ভিড় হবেই, তো পাচ্ছিলাম না, ভীষণ প্রবলেমে পড়ে গেছি। কি একটা মানে ওখানে মিছিল হচ্ছিলো ধর্মতলাতে। তারপরে কী করলাম, আমরা ধর্মতলাতে নেমে ওখান থেকে আবার হচ্ছে তোমার গাড়ি করে নিয়েছিলাম ট্যাক্সি, আর ট্যাক্সি করে নিয়ে তারপরে আমরা সোনারপুর লোকালে হচ্ছে আমরা বাড়ি এসেছি। সোনারপুর লোকালে বাড়ি আসতে ট্রেনে বেশি ভিড় ছিল না, বাট ওই যে টাইমটা আমার পুচকু খুব কষ্ট পেয়েছে, মানে ট্রেনের ভিতরে কিছুতেই থাকবে না এরকম একটা সিচুয়েশান হয়ে গিয়েছে। তো যাই হোক, এরমভাবে আমরা সারাটা দিন কাটিয়েছি, খুব মজা হয়েছে। কিন্তু ওই লাস্ট টাইমটা একটু প্রবলেম হয়ে গিয়েছে। ট্রেন থেকে যেই নেমেছে আবার ঠিক হয়ে গিয়েছে। মানে এত লোক দেখেছে তো, যার জন্য ওরকম মানে ভয় পেয়ে গিয়েছিল হয়তো।
তো এরমভাবে আমরা সবাই মজা করেছি। আর বেবি হওয়ার পরে 6 মান্থের পরে একটুখানি ঘোরা উচিত প্রত্যেকের, মানে হয়তো সামর্থ্যের জন্য বলছি না, মনটাকে ফ্রেশ করার জন্য। তো খুব ভালোভাবে কেটেছে, তোমরাও খুব এনজয় করো। টাটা।